ইচ্ছা করে ভালো বল করছে, এটা ঠিক হয় নাই। আমরা এখন আছি DAFFODIL ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ক্যাম্পাসে। আমাদেরকে দাওয়াত দিছে এমসিটি অর্থাৎ multimedia and creative technology department. তাদের নাকি নতুন একটা ল্যাব তৈরি হইতেছে এবং এখানে ইন্টারেস্টিং কিছু পিসি আছে। চলুন ভিতরে যাই, দেখে আসি ডিআইইউতে কি ধরনের পিসি ব্যবহার করা হয়। দশতলায় ওঠার পরেই এমসিডি ডিপার্টমেন্টের লিফট থেকে যে কেউ বের হয়েই দেখতে পারবে এই আর্টওয়ার্কটা। এটার মধ্যে অনেক গভীর ব্যাপার স্যাপার আছে। আপনি যদি খেয়াল করেন এখানে একটা রকেট আছে, কিন্তু রকেটটা দেখতে মাছের মতো লাগতেছে। এই পাশে একটা জিপিইউ আছে ফর্টি নাইনটি টিআই। ফর্টি নাইনটির পরে টিআই তো ভালো কথা, এটা জীবনে পৃথিবীতে আসেই নাই, কিন্তু ড্যাফোডিলে আসছে উইথ প্রো ম্যাক্স। বাট দেখতে ভালো লাগে একটা ইউনিভার্সিটির মধ্যে একটা colourful environment. It's nice, it's very nice to be honest. আমাদের সময় ইউনিভার্সিটিগুলায় আসলে এত কিছুতে ফোকাস দেওয়া হইতো না, গুরুত্ব দেওয়া হইতো না। এখনকার ছেলে পেলে I would say ওরা অনেক বেটার অপরচুনিটি পাচ্ছে কম্পেয়ার টু আস। আমাদের সাথে আছেন সালাউদ্দিন স্যার, উনি এমসিডি ডিপার্টমেন্টের হেড। স্যারের সাথে আমরা একটু কথাবার্তা বলবো। স্যার, ডিআইইউতে আমরা অনেক ডিফারেন্ট ডিফারেন্ট সাবজেক্ট দেখতে পাই যেগুলা বাংলাদেশের অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে সচরাচর আমরা দেখি না।
জি জি জি
এরকম কয়েকটা সাবজেক্টের সাথে যদি আমাদের পরিচয় করাই দিতেন।
অনেক ইউনিভার্সিটিতে অ্যাজ ইউজুয়াল ট্রেডিশনাল যে সাবজেক্টগুলো আছে সেগুলোর উপরে হচ্ছে মেইন ফোকাস, কিন্তু ডিআইইউ একটু এক্সেপশনাল। যেমন এখন বর্তমানে টেকনোলজির যুগ, টেকনোলজিতে এখন প্রতিটা জায়গায় হচ্ছে গ্রাফিক্স ডিজাইন বলেন, অ্যানিমেশন বলেন, এই জিনিসগুলো হচ্ছে মেইন ফোকাস। যার কারণে আমাদের honourable chairman sir doctor Sabur Khan sir অনেক দূরদর্শী মানুষ। তো যার কারণে একটা এক্সেপশনাল সাবজেক্ট হচ্ছে মাল্টিমিডিয়া অ্যান্ড ক্রিয়েটিভ টেকনোলজি, যে ডিপার্টমেন্টে আমি হেড হিসেবে আছি। এই সাবজেক্ট বাংলাদেশে আর কোথাও নাই। এটা একটা সাবজেক্ট আছে যেটা হচ্ছে faculty of science and information টেকনোলজির আন্ডারে। এবং কি DAFFODIL ইউনিভার্সিটিতে আরও কিছু এক্সেপশনাল সাবজেক্ট আছে, যেমন এন্টারপ্রেনার অ্যান্ড ইনোভেশন, এরপর আরও রয়েছে যেমন রিয়েল এস্টেট, এরকম অনেকগুলো আমাদের এক্সেপশনাল ডিপার্টমেন্ট আছে যেগুলো অন্য ইউনিভার্সিটিতে নাই।
স্যার, ইউনিটি আর আনরিয়েল ইঞ্জিনের জন্য আপনারা কত ক্রেডিট অ্যালোকেট করছেন?
ইউনিটির জন্য আমাদের হচ্ছে সিক্স ক্রেডিট, আর আনরিয়েলের জন্য আছে হচ্ছে আমাদের হচ্ছে ফাইভ ক্রেডিট।
মানে টোটাল এগারো ক্রেডিট গেম ডেভেলপমেন্টে আমার মনে হয় না বাংলাদেশে আর কোথাও আছে। সবুর খান সাহেব বা স্যার যাই বলি না কেন, স্যারই বলতে হবে, উনি এত সিনিয়র, মানে হার্ডওয়্যার ইন্ডাস্ট্রির সাথে অনেক বছর আগে থেকে, মানে বাংলাদেশে হার্ডওয়্যারের ইন্ডাস্ট্রিটা যখন গড়ে উঠতেছে তখন থেকে উনি কম বেশি ইনভলভ ছিলেন এবং এই বিশ্ববিদ্যালয়টা আসলে ওনার দূরদর্শিতার একটা
জি জি ইনভলভ ছিলাম।
জি, রাইট, রাইট।
ফসল বলতে পারেন। তো এই জন্য এই সাবজেক্টগুলো এক্সিস্ট করতেছে।
জি,
আর আপনাদের মতো স্যার যারা রয়েছেন, যারা এই সাবজেক্টগুলো ম্যানেজ করেন, আপনাদেরকে ধন্যবাদ।
জি,
এর কারণে আসলে এই ধরনের স্পেসিফিক ব্যাপারগুলো ছাত্ররা পড়াশোনা করতেছে।
জি,
ইনফ্যাক্ট আপনার একজন স্টুডেন্ট স্যার আমার টিমে কাজ করে, পার্ট টাইম সে পড়াশোনার পাশাপাশি আমাদেরও হেল্প করে।
আচ্ছা, জি,
ধন্যবাদ স্যার এই ধরনের মেধা তৈরি করার জন্য।
জি।
আশা করি আরো অনেক মেধাবী ছাত্রদের আমরা DAFFODIL থেকে পাবো। ডিআইইউ এর এমসিডি ডিপার্টমেন্টে কিন্তু উন্মাদের প্রতিষ্ঠাতা আহসান হাবিব স্যারও ফ্যাকাল্টি মেম্বার। এটা হচ্ছে স্যারের অফিস, এখানে স্যারের একটা আর্টওয়ার্ক। এরপরে স্যারের অফিসে স্যার যদিও নাই, একটু উকি দিয়ে দেখলে পরে দুইটা কার্টুন দেখা যায়, here is one, আর এই পাশে আর একটা। আমাদের সাথে আছে এখন DAFFODIL ইউনিভার্সিটির প্রক্টর স্যার শেখ মোহাম্মদ আলায়ার স্যার। উনি আগে এমসিডি ডিপার্টমেন্টের হেড ছিলেন। স্যার, এমসিডি ডিপার্টমেন্টের স্বপ্নদ্রষ্টা কে? মানে এরকম একটা ডিপার্টমেন্ট আমরা বাংলাদেশে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে দেখতে পাই না।
বিষয়টা হচ্ছে স্বপ্নদ্রষ্টার বিষয়ে যদি বলি, সেটা হচ্ছে আমি শুরুতেই বলবো আমাদের বিশ্ববিদ্যালয়ের অনারেবল চেয়ারপারসন ডক্টর মোহাম্মদ সবুর খান। ওই সময়ে তখন দেখা গেছে যে মাল্টিমিডিয়ার ক্ষেত্রে ধারণা করা হতো মাল্টিমিডিয়া মানে একটা প্রজেক্টর।
জি স্যার।
হ্যাঁ, মাল্টিমিডিয়া ব্যাপারটাকে যদি ধরি, অটোমেটিকলি বিভিন্ন প্ল্যাটফর্ম বা বিভিন্ন প্যারামিটার একসাথে চলে আসে। তো সেই প্যারামিটার্সগুলা যে পরবর্তীতে বর্তমান যে সময়, এই সময়টাকে কিন্তু আমরা বলি ভিজুয়াল ইনফরমেশনের যুগ। এই ভিজুয়াল ইনফরমেশনের যুগটা যে একটা সময় আসবে এবং মাল্টিমিডিয়ার ব্যাপারটা যে এত বড় একটা ব্যাপ্তি তৈরি হবে এবং নতুন কর্মসংস্থান তৈরি হবে, সেটা তিনি বহু আগে থেকে বুঝতে পারছেন। তা আমার দৃষ্টিমতে তিনি এমসিটি ডিপার্টমেন্ট বা মাল্টিমিডিয়া অ্যান্ড ক্রিয়েটিভ টেকনোলজি ডিপার্টমেন্টের স্বপ্নদ্রষ্টা।
যেহেতু স্যার DAFFODIL এখানে পায়োনিয়ার, সো ডেফিনেটলি ড্যাফোডিলের যারা শিক্ষক রয়েছেন তারা এখানে ইউজিসির কিভাবে এই কারিকুলামটা সেট আপ করা হবে সেখানে কাজ করা আমার মনে হয় আপনাদের সুযোগ রয়েছে।
হুম হুম অবশ্যই। আমি এখানে একটা জিনিস যদি বলি তাহলে আরেকটু ক্লিয়ার হবে এই জিনিসটা, হয়তো বা ইউজিসিরও যদি কেউ দেখে তখন তারাও বেশ বিষয়টা ক্লিয়ার হবে। যেমন গেম, গেমসের টোটালি কোডিং, একটা কোড রান করলে ডেটাগুলো দেখা যায়। একটা ডেটা নিয়ে যদি কোনো গেমার যে গেম খেলবে তাকে দিলে সে কি মজা পাবে কখনো?
না স্যার, ক্যারেক্টারগুলোকে ডিজাইন করতে হবে স্যার।
হ্যাঁ
গেমের ক্যারেক্টার ডিজাইন যেমন একটা পার্ট, এটা কিন্তু পুরোটাই ক্রিয়েটিভ আর্টিস্টদের কাজ।
হ্যাঁ, Right right,
আবার ওই ক্যারেক্টারটা যেভাবে গেমটা প্লে করবে বা সে যেভাবে মুভমেন্ট করবে, এটা কিন্তু স্যার পুরোটাই ফিজিক্স।
হুম হুম হ্যাঁ, ফিজিক্স,
এবং এইটা টোটালটা কিভাবে রান করতেছে, ইঞ্জিনটা কিভাবে চলতেছে, that's totally coding.
হ্যাঁ exactly, physics based অ্যানিমেশনের বিষয় আসতেছে।
মানে হ্যাঁ, এই পুরো ব্যাপারটাকে একসাথে নিয়ে আসার জন্য আপনাদের এই ইনিশিয়েটিভগুলা I think বাংলাদেশের এই গেম ডেভেলপমেন্ট ইন্ডাস্ট্রি বলেন, অ্যানিমেশন ইন্ডাস্ট্রি বলেন, এখানে সামনের দিনে প্রফেশনাল ক্রিয়েট করার জন্য একটা বড় ভূমিকা রাখবে।
হুম
এবং আমার মনে হয় যে ইউজিসি এবং DAFFODIL এখানে আরো ক্লোজলি কাজ করার অনেক সুযোগ রয়েছে।
বিশ্ববিদ্যালয়টা হচ্ছে ক্রিয়েট করার জায়গাটা, সো এখান থেকেই কিন্তু ইন্ডাস্ট্রিকে সাপোর্ট দিবে। একটা ইন্ডাস্ট্রির আতুর ঘরটাই হচ্ছে বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের বিষয়টা হচ্ছে এখানে ইন্ডাস্ট্রি এবং বিশ্ববিদ্যালয় তাদের মধ্যে একটা গুড সিনক্রোনাইজেশন থাকতে হবে। ইন্ডাস্ট্রির ডিমান্ডটা কি সেটা ইউনিভার্সিটির বুঝতে হবে, আবার একটা বিশ্ববিদ্যালয়কে সাপোর্ট দেওয়ার জন্য ইন্ডাস্ট্রি আসতে হবে।
তো আমার মনে হয় যে এই পেশাগত জীবন আর শেখার জায়গাটা, এখানে DAFFODIL সাবজেক্টগুলো একটা মেলবন্ধন তৈরি করবে। ধন্যবাদ স্যার এই টপিকগুলো নিয়ে কাজ করার জন্য এবং এই ধরনের একটা ডিপার্টমেন্ট তৈরি করার জন্য।
জি অবশ্যই। এবং আপনাদেরকেও আমি ধন্যবাদ। আশ্চর্য হলাম যে আমাকে যে প্রশ্নগুলো করা হয়েছে এটা আসলে মানুষের মনের দাবি, বেসিক্যালি আমার মনে এই প্রশ্নগুলো আসতো এবং আপনাদের আপনাদের মাধ্যমে যে কথাগুলো বললাম হয়তোবা একজন দুইজন মানুষের জন্য হয়তোবা কাজে লাগবে।
ওই একজন দুজনের লাগলেই স্যার আমাদের মানে মিশন সাকসেসফুল বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ জি, thank you so much.
এইখানে প্রায় পঁচিশটা forty sixty Ti sixteen G B আছে। এই কার্ডগুলা কোন একটা ল্যাবে থাকার কথা, কোন ল্যাবে চলুন একটু উকি দিয়ে দেখার চেষ্টা করি। এমসিটি থিওরি ক্লাসরুম ওয়ান, প্রচুর পরিমাণে আর জিবি লাইটস। এই ক্লাসের ছেলেপেলে প্রচুর এফপিএস পাচ্ছে। র্যাম কিন্তু একটা করে, তবে সিক্সটিন জিবি তো ডুয়াল চ্যানেল ঠিকঠাক কাজ করার কথা। সিস্টেম অনুযায়ী মনিটরটা একটু দুর্বল হয়ে গেছে। Same goes to keyboard and mouse. Keyboard মাউসের জায়গায় একটা মেকানিক্যাল কিবোর্ড আর একটা ওয়্যারলেস হাই ডিপিআই মাউস থাকলে ভালো হইতো। এখান থেকে একটা ফর্টি সিক্সটি টিআই নিয়ে নিলাম, এটি দিয়ে একটা পিসি বিল্ড করে ফেলি ডিআইইউ এর জন্য। আমাদের সাথে আছেন জাহিদ স্যার, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ডিআইইউ এমসিডি ডিপার্টমেন্ট। স্যারদের জন্য আমরা একটা পিসি বিল্ড করব, তবে এই বিল্ডের সব কম্পোনেন্ট স্যাররাই কালেক্ট করছেন।
জি।
এই আর কিছু ফিডব্যাক দিব, কিছু উনিশ বিশ আছে। যেমন স্যার এটা হচ্ছে একটা seventy nine hundred X processor, twelve core twenty four thread, এটা ম্যাক্সিমাম টিডিপি হচ্ছে টু থার্টি ওয়াট।
হ্যাঁ, শিওর, শিওর। জি, জি। জি।
আর এই একটা বি সিক্স ফিফটি বোর্ড আছে, গেমিং প্লাস ওয়াইফাই।
জি।
এটা হচ্ছে twelve plus two plus one ফেজের ভিআরএম আছে, এর মধ্যে বারোটা হচ্ছে সিপিইউর জন্য অ্যালোকেটেড, দুইটা হচ্ছে মেমোরির জন্য, একটা হচ্ছে এসওসি বা চিপসেটের জন্য।
জি।
তো আমার মনে হয় বোর্ড আরেকটু বেটার হইতে পারতো, যেহেতু এটা একটু better processor, but still it will work. R G P U forty sixty Ti sixteen G B is a good one, but একটু কুলিং নিয়ে প্যারা খাইতে হইতে পারে যেহেতু ডুয়াল ফ্যানের কার্ড।
আচ্ছা। হুম, হ্যাঁ, হ্যাঁ।
আর এসি রুমে চললে অবশ্য I think
না, এসি রুম তো, আর এই জন্য আবার একটা আমাদের সবকিছুর তো একটা অ্যালোকেটেড বাজেট থাকে।
জি
সে অ্যালোকেটেড বাজেটের মধ্যে সব কোম্পানি চয়েস করা, বাজেট মিলানো, এই জন্য অনেক কিছু আমরা হচ্ছে
বাজেটের ভেতরে। আরেকটা সমস্যা হচ্ছে স্যার অ্যাভেলেবিলিটি। আপনি বাংলাদেশের বাজারে সব জিনিস সবসময় একসাথে পাবেন না।
এইটা ট্রু। আমরা যেমন ফোর জিরো সেভেন জিরো চাচ্ছিলাম, কিন্তু একই সাথে টোয়েন্টি সিক্স আর কি পিসি কম্পোনেন্ট একসাথে রেডি করা তাদের জন্য ডিফিকাল্ট হচ্ছিল।
হ্যাঁ আচ্ছা জি,
ইন the mean time আমাদের সেমিস্টার শুরু করতে হবে, আবার ওদিকে হচ্ছে তারা সময় চাচ্ছিল। এখন পরে হচ্ছে যেটা পাওয়া যাচ্ছিল four zero six zero T I available, যেটা আমাদের জন্য আর কি যথেষ্ট, কারণ আমরা তো আর প্রোডাকশন লেভেলের কাজ করছি না, আমাদের পারপাসটা হচ্ছে লার্নিং, এটার জন্য আর কি এনাফ।
ওইটা দিয়েই, হ্যাঁ হ্যাঁ তাও ঠিক, শেখার জন্য শেখার জন্য it's not bad. স্যার আমরা বিলটা শুরু করে দিই।
জি জি শিওর।
প্রথমেই আমরা প্রসেসরটাকে আনবক্স করে ফেলবো। একটা দেশীয় শিল্পের বক্স আমরা দেখতে পাচ্ছি। এই প্রসেসরগুলো কিন্তু স্যার বাংলাদেশের ট্রে আকারে আসে, ট্রে আকারে আসার পরে দেশীয় কুটির শিল্পের প্যাকেজিংটা হয়।
পরে প্যাকেজিং হয়। আচ্ছা আচ্ছা,
আর এমডির মতো একটা কোম্পানি বাংলাদেশে এখনো অফিসিয়ালি আসে না দেখে এই জিনিসগুলো এখনো বিদ্যমান। মাদারবোর্ড এমএসআই, এমএসআই অবশ্য অফিসিয়ালি বাংলাদেশে আছে। এমএসআই ডিস্ট্রিবিউটর হচ্ছে মাদারবোর্ডের ক্ষেত্রে ইউসিসি। ওকে, এই হচ্ছে আমাদের board, full A T X board, so extra স্লটগুলো কাজে আসবে।
প্রসেসর ইনস্টলেশন শেষ। এরপর হচ্ছে আমাদের সিস্টেম ড্রাইভ। আমরা ইউজ করতেছি M P six hundred elite with heat sink. Six hundred প্রোটা পাইলে ভালো হইতো, ক্লাসের জন্য এর থেকে বেশি কিছু দরকার নাই। এখন স্যার আপনার ছাত্র এসে বলতে পারে একটা ফর্টি নাইনটি বা ফিফটি নাইনটি হলে অনেক।
জি জি, ভালো তো শেষ নেই, এটা তো আমিও জানি আপনিও জানেন। হ্যাঁ,
স্যার বলে না ছেলেপেলে যে স্যার এটা ফিফটি নাইনটি গিভে বাসায় নিয়ে যেতে ল্যাবে চায় নাকি?
এটা তো গিভে চায়। হ্যাঁ,
স্যার আপনাদের সময়, স্যার আপনার পড়াশোনা?
আচ্ছা, আমি একটু আমার ব্যাকগ্রাউন্ডটা বলে নিই।
জি
আমি হচ্ছে মাল্টিমিডিয়া ডিপার্টমেন্টে সিক্সটিন ব্যাচের স্টুডেন্ট ছিলাম, এখন থার্টি এইট ব্যাচ রানিং আছে।
জি স্যার,
আমি এই ডিপার্টমেন্টের স্টুডেন্ট। আমাদের সময় তখন আরটিএক্স এর জিপিইউ আর কি বাংলাদেশে আসলো সবে মাত্র, তখন আমাদের একটা ফ্যাসিনেশন ডিপার্টমেন্টে কবে আরটিএক্স এর জিপিইউ আসবে, আরটিএক্স এর জিপিইউ আসবে।
হ্যাঁ হ্যাঁ,
ইন the mean time আমরা শুরু করি হচ্ছে জিটিএক্স এর পর থার্টি সিক্সটি আরটিএক্স এর জিপিইউ, দুইটা দিয়ে একটা ল্যাব আছে আমাদের।
এই অ্যাডাপ্টারটা কি? অ্যাডাপ্টার কি?
এরপর হচ্ছে আমরা ফোরটি সিক্সটি টিআইতে শিফট হই। ফোরটি সিক্সটি টিআই বিল্ড করা আরেকটা ল্যাব আছে। আর এবার হচ্ছে আমরা রাইজেনে সুইচ হয়েছি। ইন্টেলে বেশ কিছু ইস্যু দেখা যাচ্ছে।
হ্যাঁ,
লাস্ট ল্যাবটা ছিল হচ্ছে থার্টিন জেনের, আর ফোরটিন জেনের প্রসেসর অনেকেই কিনে স্টুডেন্টরা ফিডব্যাক ভালো দিচ্ছে না, বলছে স্যার ক্রাশ করতেছে আমরা, কারণ তো আমরা ভ্যারাইটি অফ সফটওয়্যার ইউজ করতে হয়, এই জন্য একটু ইন্টেলের সাথে কোলাবোরেশনটা একটু ল্যাকিং দেখা যাচ্ছে।
আচ্ছা, ইউজ করতে হয়।
এই জন্য আমরা এবার হচ্ছে রাইজেনে শিফট করে ফেললাম।
তো সেকেন্ডারি স্লট ইউজ করবেন কেন? সেকেন্ডারি স্লট তো আপনার চিপসেটে থাকবে, সেটা ঠিক আছে, কিন্তু আপনার এটা হচ্ছে ডিরেক্ট সিপিইউতে কানেক্টেড স্লট, তো আমাদের এটা ইউজ করতে হবে। ওকে, আমাদের স্টোরেজ লাগানো শেষ। এরপরে মেমোরি আমরা ইনস্টল করবো। মেমোরি হচ্ছে আমাদের Corsair Vengeance R G B D D R five thirty two জিবির একটা কিট, সিক্স থাউজেন্ড মেগা হার্জ। যারা মাল্টিপল মেমোরি ইউজ করেন তাদের জন্য কিট কেনা বেটার, কারণ দেখা যায় আলাদা আলাদা কিনলে পরে অনেক সময় এক্সএমপি বা এক্সপিও ঠিকঠাক মতো কাজ করে না। আমরা এই দুইটা স্লটে ইনস্টল করে ফেলবো। ডান। মাদারবোর্ড প্রিপারেশন আমাদের মোটামুটি শেষ। এরপরে হচ্ছে আমাদের এয়ার কুলার ইনস্টল করতে হবে। কুলার হচ্ছে একে সিক্স টোয়েন্টি। যদি এটা টু সিক্সটি ওয়াট পর্যন্ত স্যার কুল করতে পারে এরকম ক্লেম করে, বাট টু থার্টি ওয়াটে আমার মনে হয় কম বেশি হালকা পাতলা আপনাদের থ্রটল খেতে হতে পারে যদি আপনি ওইভাবে পুশ করেন for a long time.
আচ্ছা আচ্ছা,
A C রুমে একটু সুবিধা আপনি পাবেন, তবে সেক্ষেত্রে কেসটা এয়ার ফ্লো আর একটু বেটার হলে পরে ভালো হইতো, বাট যা আছে তাই।
কম হয়। আচ্ছা জি, আচ্ছা,
বাংলাদেশের ইউনিভার্সিটিগুলো যে এখন ভালো ভালো সেট আপ দিচ্ছে ছাত্রদের, এইটাই অনেক কিছু। স্যার প্রথম পিসি কোনটা ছিল আপনার?
আমার পেন্টিয়াম ফোর এর পিসি ছিল, পাঁচশো বারো M B RAM, eighty G B H D D.
Eighty G B S D. প্রথম এসএসডি পেলেন কবে স্যার?
এসএসডি তো হচ্ছে যখন ডিপার্টমেন্টে ভর্তি হয়ে হাই এন্ড পিসি দরকার, এসএসডি না হলে আসলে আর কি অ্যাক্টিভিটি করাগুলো ডিফিকাল্ট, তখন টু থাউজেন্ড সেভেন সেভেন্টিনে হচ্ছে।
হ্যাঁ, তখন বাসায় বললেন যে অনলাইন ক্লাসের জন্য একটা এসএসডি
হ্যাঁ আর হ্যাঁ, পিসিতে লাগবে, কারণ হচ্ছে আমাদের ওই মেইনলি রেন্ডার করতে হয়, ইউনিভার্সিটিতে সবসময় থাকা তো পসিবল না, বাসার জন্য একটা ভালো পিসি তো দরকারই।
হ্যাঁ দরকারই হয়। এটা হচ্ছে ডিপকুলের থার্মাল পেস্ট, যেটা একে সিক্স টোয়েন্টির সাথে আসে। ফোটা দিয়ে দিলাম, এতেই আমাদের হয়ে যাবে। এরপর হচ্ছে এম ফাইভ এর মাউন্টিং ব্র্যাকেট। ওকে, এরপর হচ্ছে আমাদের ডুয়াল টাওয়ার কুলার। স্যার স্টিকারটা যদি আপনি একটু তুলে দেন, thank you. এরপরে আমরা কুলারটা বসাই দিই।
টাওয়ার ইনস্টলেশন শেষ, যে ফ্যানটা বাকি ছিল একে আবার জায়গা মতো বসাই দিই। এইবার এই ফ্যানগুলোকে আমরা সিপিইউ ফ্যান কানেক্ট করে দিব। ওকে, আমাদের কুলার ইনস্টলেশন শেষ। ডেইজি চেন করা যেত, করা হইল না, দরকার নেই। স্যার এই হইতেছে মোস্ট অফ your system, বাকি আছে আমাদের কেসের মধ্যে এটা মাউন্ট করা, দেন জিপিইউ আর P S U. Okay, last of all forty sixty Ti twin edge sixteen G B V R M নেয়ার কারণটা সবার কাছেই ক্লিয়ার, এক্সট্রা ভিআরএম দরকার ল্যাব ওয়ার্কের জন্য। একটা এইট পিন লাগবে, একটা পলিথিন আছে, ব্যাস that's it. হ্যাঁ, বাতাস পাওয়া যাচ্ছে। আমাদের বিল মোটামুটি শেষ। পরে স্যার আপনাকে উইন্ডোজ ইউজ করেন না Linux?
Windows, Windows
Ubuntu? Ubuntu
উবুন্টুতে Linux system.
তবে সিএসসি তে প্রবাবলি তারা ওইগুলা প্রেফার করে।
হ্যাঁ, তাদের অনলি প্রোগ্রামিং।
হ্যাঁ
আমাদের তো ধরেন অ্যাডোবি ক্রিয়েটিভ ক্লাউডের মোস্ট অফ the package, অটোডেস্কের package, Unreal, unity, আবার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ সব রকমের আর কি।
হুম হ্যাঁ, এইসব একসাথে উইন্ডোজে ইজিয়ার হয়।
চারটা উইন্ডোজ তো, এই জন্য উইন্ডোজ ছাড়া আসলে অনেক রকমের প্লাগ ইন ইউজ করতে হয়।
স্যার এরপর ইনশাল্লাহ আপনাদের হোল ল্যাব আমরা বানাই দিব। ধন্যবাদ, thank you very much for giving us the opportunity.
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা আছি ডিআইইউ এর এমসিডি ডিপার্টমেন্টের আরিফ আহমেদ স্যারের সাথে। আরিফ আহমেদ স্যার অ্যানিমেশন ইন্ডাস্ট্রিতে টোয়েন্টি ফাইভ ইয়ার্সের উপরে এক্সপিরিয়েন্স রাখেন, টোয়েন্টি ইয়ার্সের ইন্ডাস্ট্রি এক্সপিরিয়েন্স।
জি।
আমি স্যার শুনতেছিলাম যে এর আগে আমরা টিভিতে যত মোশন গ্রাফিক্সের অ্যাডগুলো দেখতাম তার অনেকগুলোই আপনার হাত ধরে আসছে। স্যার আপনার সবচেয়ে পুরনো কাজ এবং পপুলার কাজের মধ্যে একটা যদি মেনশন করতেন।
আমার একদম প্রথম দিকের যে কাজগুলো ছিল তার মধ্যে যেমন আপনার মর্টিনের মর্টিনের যে একটা, যে আমার নাম লুই, মর্টিন মশার অ্যাড, হ্যাঁ সেই লুই মশার ওই অ্যাডটা আমরা আবার একটু রিক্রিয়েট করেছি বাংলাদেশে, ওইটা একটা কাজ ছিল।
জি স্যার, লুই, হ্যাঁ হ্যাঁ জি
আর এছাড়া আর্কিটেকচারাল যে ভিজুয়ালাইজেশনের কাজগুলো, যেমন বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানির কাজ, যেমন জাপান গার্ডেন সিটি, এ ধরনের বিভিন্ন সিটির যে টোটাল যে অ্যানিমেশনের কাজ, এ ধরনের অনেক টিভি কমার্শিয়াল বা ডকুমেন্টারি এগুলো করা হয়েছে।
জি স্যার মানে প্রফেশনাল থেকে একাডেমিক সেকশনে চলে আসার ব্যাপারটা আসলে কেমন?
হুম। প্রফেশনাল জায়গাটা ধরেন আমরা আমরা যে সময়টা কাজ করতাম, তো কাজ করতে যে একটা ব্যাপার আমি লক্ষ্য করলাম যে আমরা যে লেভেলে কাজগুলো করছি, অ্যানিমেশনের কাজ বা অন্যান্য যে ডেভেলপমেন্টের কাজগুলো করছি, এগুলো আমাদের দেশে আমরা একটা নির্দিষ্ট লেভেলের মধ্যে কিন্তু আমরা টাইপ হয়ে আছি। বাট আমি যখন বাইরের কাজগুলো দেখি, বাইরের বিভিন্ন মুভির কাজ, যে যখন আমরা দেখতাম টয় স্টোরি, বাগস লাইফ, শুরুর দিকে যে অ্যানিমেটেড যে ফিচার ফিল্মগুলো হচ্ছিল, যে রাইট, তারপরে নেমো, ফাইন্ডিং নেমো, শেখ, এই ধরনের যে মুভিগুলো, তো দেখলাম যে ওই কাজগুলোতে ওরা অ্যানিমেশনের অনেক অ্যাডভান্স টেকনিক ইউজ করে।
জি স্যার, জি। বাগস লাইফের বিগ ফ্যান। ইয়া
আর আমাদের দেশে মূলত অ্যানিমেশন বলতে আমরা কিন্তু টিভি কমার্শিয়াল পর্যন্তই অ্যানিমেশনের ব্যবহারটা ছিল, বা কিছু কিছু ডকুমেন্টারিতে এই কাজগুলো হতো। তো তখন আমার মনে হলো যে যদি আমরা এই অ্যানিমেশন নিয়ে আরও সামনে অ্যাডভান্স হতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে এটা আরও শিখতে হবে এবং ম্যান পাওয়ার তৈরি করতে হবে।
হ্যাঁ,
তো এই চিন্তা থেকেই কিন্তু আমি এই যে প্রফেশনাল যে কাজের জায়গা থেকে চিন্তা করলাম যে এটাকে একটু কিভাবে ট্রেনিং বা অন্যদেরকে শেখানো যায়। সেই ক্ষেত্রে আমি DAFFODIL মাল্টিমিডিয়াকে চুজ করি, এটা টু থাউজেন্ড থ্রিতে এটা চুজ করার পর এবং তাদের সহযোগিতাই তখন বিভিন্ন ডিপ্লোমা প্রোগ্রামগুলো শুরু করি এবং ড্যাফোডিলের প্রথম ওয়ান ইয়ার একটা ডিপ্লোমা কোর্স চালু করা হয় এবং পরবর্তীতে ধাপে ধাপে এখন এই যে আমাদের বিশ্ববিদ্যালয়ে এটা একটা ফুল ফ্লেজেড মানে চার বছরের BSc honours graduation course.
ফুল একটা graduation course চলে আসছে। Sir, এইখান থেকে আর কি কি ডেভেলপমেন্ট করার সুযোগ আছে বলে আপনি মনে করেন?
এখন এটা ফিউচারটা যেদিকে যাচ্ছে, এটা কিন্তু প্রতিনিয়তই এই টেকনোলজি বা এই ভিজুয়ালাইজেশনের ডিমান্ডটা বাড়তেই থাকবে।
জি
তার কারণ হচ্ছে যে আমাদের হিউম্যান ব্রেন এটা খুব দ্রুত কিন্তু বিভিন্ন ইনফরমেশনগুলো ইনটেক করতে চায় এবং দ্রুত ইনফরমেশন ইনটেক করার জন্য আমাদের যে বিভিন্ন সেন্সরি অর্গান যে আছে, পাঁচটা ইন্দ্রিয়র মাধ্যমে যে আমরা ইনফরমেশনগুলো নেই, এর মধ্যে ভিজুয়ালটাই হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল।
জি
মানে আমাদের চোখ দিয়ে কিন্তু আমরা মেনলি এইট্টি পার্সেন্টের উপরে নাইনটি পার্সেন্ট ইনফরমেশন আমরা চোখ দিয়ে ইনটেক করি, আর এটা হচ্ছে ভিজুয়াল মিডিয়া।
জি
আর ভিজুয়াল মিডিয়ার এই ব্যাপারে যে বিষয়টা সাপোর্ট করতে পারে সেটা হচ্ছে অ্যানিমেশন, এখন যেমন এআর ভিআর এই ব্যাপারগুলো, এবং সামনে এই বিষয়গুলো আরো অ্যাডভান্স হতে থাকবে।
স্যার, এখানে এআই এর ভূমিকা কেমন হিসেবে আপনি দেখেন?
হ্যাঁ, এটাকে আমি একটা সাপোর্টিং একটা টুলস হিসাবে দেখি, এটা সহযোগী টুলস।
টুল।
এটা নিয়ে অনেকে বিভিন্ন সময়ে বিভিন্ন কনফিউশন তৈরি করা, অনেকে ভয় পায় যে এআই কে আমাদেরকে পুরোপুরি রিপ্লেস করে দিবে কিনা। আসলে বিষয়টা এমন না, কারণ এটা যে এই যে শিল্প বিপ্লবের বিভিন্ন ধারা যেটা একদম শুরু থেকে চলে আসছে, যে এখন তো চতুর্থ শিল্প বিপ্লব, এটা কিন্তু তারই একটা ফলাফল। এবং এটাকে মানে আমাদের কম্পিটিটর না ভেবে বরং এটা আমাদের সহযোগী হিসেবে আমরা ভাবতে পারি।
ইনশাল্লাহ সামনে আরো ইন্টারেস্টিং অ্যানিমেশন আমরা দেখতে পারবো।
হ্যাঁ।
আর স্যার ধন্যবাদ বাংলাদেশে অ্যানিমেটর নতুন নতুন তৈরি করার জন্য। আশা করি এই ইন্ডাস্ট্রিটা আপনাদের হাত ধরে এগিয়ে যাবে।
এখন প্রায় সাড়ে চারটা বাজে। ডিআইইউতে সারাটা দিন কেমনে কেটে গেল খুব বেশি টের পাইলাম না। এরকম একটা ইনস্টিটিউশন বাংলাদেশে আমি আগে কখনো দেখি নাই, আছে এমনটাও জানতাম না। আশা করি সামনে অন্যান্য ইউনিভার্সিটি ডিআইইউ থেকে ইন্সপিরেশন নিবে এবং অবশ্যই এখানকার যারা স্টুডেন্টস রয়েছে তাদেরকে আমরা বাংলাদেশের অসংখ্য গুরুত্বপূর্ণ জায়গায় দেখতে পারবো। দেখা হবে নতুন কোনো ইনস্টিটিউট থেকে, নতুন কোনো কন্টেন্ট নিয়ে, নতুন কোনো ইউনিভার্সিটি থেকে। আল্লাহ হাফেজ।